জুয়ার নেশা মানুষকে সর্বশান্ত করে। বাংলার গ্রাম্য সমাজ বড়ই বিচিত্র। গ্রাম বাংলার কোথাও কোথাও আজও জুয়ার সামাজিক অনুষ্ঠানের অঙ্গ। মানে মেলা হোক বা কোনো অনুষ্ঠান, একেবারে শেষ প্রান্তে নিরিবিলিতে বসানো হয় এই জুয়ার ঠেক। আর টাকার লোভে কত মানুষ যে কত মানুষকে সর্বশান্ত করে ফেলে, কত মানুষ যে হেরে যায়, হেরে গিয়ে সর্বশান্ত হয়ে যায়, তার কোনো ঠিক ঠিকানা নেই। সম্প্রতি এইরকমই একটা বেদনাদায়ক ঘটনা সামনে এসেছে এই জুয়ার বোর্ডকে কেন্দ্র করে। মানে মেলাতে জুয়ার বোর্ড বসাতে বাধা দেওয়ায় এক সাধুকে ধরে বেধড়ক মারধর করলো দুষ্কৃতীরা। মানে ভাবতে পারছেন কি অবস্থা এই সমাজের? অসামাজিক কাজ করতে বাধা দেওয়ার জন্য মারধরও খেতে হলো। এই মর্মস্পর্শী ঘটনাটা ঘটেছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ পূর্বস্থলী ১ নম্বর ব্লকের পারুলডাঙ্গা এলাকায় সাধু বাউল ফকির সাংস্কৃতিক উৎসব চলছিল। রোজ সেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন বাউল ফকিরদের গান শুনতে। রাতে কিছু ব্যক্তি এসে সেখানে জুয়ার বোর্ড বসবে বলে জানায়, আর তাতেই ঘোর আপত্তি জানায় মেলা উদ্যোক্তারা। তারা বলেন যে এখানে জুয়ার ঠেক বসানো যাবে না। আর এই আপত্তিতে বৃহস্পতিবার বিকেলে এসে এক সাধুর ওপর চড়াও হয় দুষ্কৃতী। তাকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে। অভিযোগকারী কৃষ্ণ সেন কি বলছেন শোনাবো।
বসে আছি, এসে সীতার খোঁজ করলো। আমি বললাম যে ওইদিকে সীতা আছে, ওই ধারে যাও। ওরম করে লাঠি তুলি এখানে ভাঙিয়ে দিল।
কে মারলো? কারা?
ওই যে আমি তো চিনি না, নামও জানি না।
ওই ঝাপু বাড়ি আমাদের ওখানকার লাইনের বারে বাড়ি।
হুম, দিয়ে আপনাকে মারলো লাঠি দিয়ে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফকিরডাঙ্গা ঘোড়াপাড়া।
আরও এক অভিযোগকারী সীতানাথ বসাক, তার কি বক্তব্য উঠে আসছে সেটাও শোনাবো।
গত রাতে ওরা জোয়ার বোট পাততে আসে আমার মেলার ভিতরে,
কোথায়? কোথায় মেলাটা কোথায় হচ্ছে?
পারুলডাঙ্গা ইউনিয়ন ব্যাংকের পাশে।
আচ্ছা,
সেইটাই আমার কমিটির, আমি ছিলাম না, কমিটিরা বাউল মেলা, ওই কমিটির লোক ওদেরকে পাততে যায়নি, যাতা ভাষায় গালাগালি করে ওরা চলে যায়।
কি মেলা হচ্ছে ওখানে?
আজ আবার ওই আমাদের লাইনের ধারে ধারে বাড়ি করে আছে, ওই আব্দুল, হ্যাঁ, ওর বাবার নাম জানি, ওই যে ওরা জানে না।
ওরা কারা? তাদের নাম জানেন? আচ্ছা, ওরা কি জুয়া খেলে?
হ্যাঁ হ্যাঁ, জোয়ার বোট পাততে।
জুয়ার বোর্ড বসায়?
হ্যাঁ, আর আমরা সাধুর মেলা, আমরা তো জোয়ার বোট বাবা কোনো বছর পাততে দিই না।
হুম
37 বছর মেলা হবে এই বছর হলে, 37তম চলছে।
হুম হুম।
ওরা আইসা ওইরকম ওই সাধু যজ্ঞে বসেছে, আর অমনি এসে আমার কথা বলেছে যে সীতা কোথায়, মানে আমার কথা বলে যে ও কোথায়। আমি তো ধরো দুটা সুম খাইয়ে দেয়া ঠাকুর ঘরে, ঠাকুরের পাশে আমি শুইছি। এই মিনিট 10-20 হয়েছে, এর মধ্যেই আমার ডাইকা ডাকতেছে, সাধু উঠো, সাধু উঠো, দেখো কৃষ্ণ সাধুরে মাথায় বাড়ি দিছে।
হুম হুম
আমি তো দৌড়িয়ে উঠে দেখি হ্যাঁ ও তো চিতে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমি আমার থানা বড়বাবু নাম্বার দিছে, আর আমি সঙ্গে সঙ্গে নাম্বারে ফোন করে দিয়েছি।
হুম।
আর আমার সিভিক আছে বাড়ির লোকে, তাকে আমি ফোন করে দিই, সে তাড়াতাড়ি আইসা এর মধ্যে বড়বাবু না একজনকেই মেরেছে, একেই মেরেছে।
আর কাউকে মেরেছে না ওই একজনকেই মেরেছে? আপনারা থানায় জানাবেন?
হ্যাঁ, জানানোটা সব হয়ে গেছে তো,
জানানো হয়ে গেছে।
পারমিশন টারমিশন আমার কাগজপত্র সব ওকে, এই সবের পারমিশন।
ও কি মদ খেয়েছিল যে মেরেছে?
হ্যাঁ শুনছি, আমি দেখিনি তো, শুনছি মদ খাই আইছিল।
এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় নাদনঘাট থানার পুলিশ। আক্রান্ত ওই সাধুকে কালনা হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এই পুলিশ ওই ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভাবুন কি অবস্থা। অসামাজিক কার্যকলাপের প্রতিবাদ করায় জুটল মার। মানে ভাবুন, অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করতে পারবে কি মানুষ? এরপরে এই ঘটনাগুলো সামনে আসলে এক অসহায় সাধুকে বেধড়ক মার, জুয়ার প্রতিবাদ করায় বাউল মেলায় দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হলো শেষ পর্যন্ত। প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ মানুষ। জুয়ার নেশা সর্বনাশা, মানুষকে সর্বশান্ত করে দেয়। বাংলার গ্রাম্য সমাজ বড়ই বিচিত্র। গ্রাম বাংলায় কোথাও কোথাও আজও জুয়া সামাজিক অনুষ্ঠানের অঙ্গ। মানে মেলা হোক বা কোনো অনুষ্ঠান, একেবারে শেষ প্রান্তে নিরিবিলিতে বসানো হয় এই জুয়ার ঠেক। আর টাকার লোভে কত মানুষ যে সর্বশান্ত হয়ে যান তার ঠিকানা নেই। কত মানুষ যে কত মানুষকে সর্বশান্ত করে দেন সেটারও ঠিক নেই। সম্প্রতি এইরকমই একটা বেদনাদায়ক ঘটনা সামনে এলো জুয়ার বোর্ডকে কেন্দ্র করে। মানে মেলাতে জুয়ার বোর্ড বসাতে বাধা দেওয়ায় এক সাধুকে বেধড়ক মারধর করল দুষ্কৃতীরা। এরকম আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।